সারিয়াকান্দির হাটশেরপুর, করমজাপাড়া, দীঘাপাড়া, চক রথিনাথ গ্রামে যমুনা নদীর ভাঙন তীব্র আকার ধারণ করেছে। হুমকিতে রয়েছে এসব এলাকার বাড়িঘর, স্কুল, মসজিদ সহ বিভিন্ন স্থাপনা। গেল বছর থেকে এখানে ভাঙন অব্যাহত রয়েছে। কয়েকদিনের ভাঙনে ৫০০ বিঘার বেশি কৃষিজমি যমুনায় বিলীন হয়েছে। নদী গর্ভে সব হারিয়ে কয়েক বছর আগে বসতি স্থাপনকারী ৩ শতাধিক পরিবার আবারও পড়েছেন একই শঙ্কায়।
এবার খানে আটবার খুব এখনও মনে করেন কাচির উপরে নিয়ে ঘর দরজা নিয়ে বসে আছি।
ওনারা এখানে পর্যবেক্ষণ করা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কোনো প্রকার একটা যে অবস্থায় এখানে ফেলানো হয় নাই।
স্রোত বাড়ে যাওয়া মোরা পূর্ব পাশে একটা চর জায়গার কারণে এই পাড়ার গ্রামটা ভেঙে গেল।
নদী ভাসে চলে গেছে, আমরা খোলা মাঠে শুয়ে থাকি, আমার কোনো নির্ধরি নাই।
আমার এখানে এই এলাকাতে ৭, ৮ এবং ৯ এই তিনটা ওয়ার্ড ছিল। এই তিনটা ওয়ার্ডে কিন্তু নদীর গর্ভে চলে গেছে।
ভাঙন কবলিত এলাকায় জরুরি ভিত্তিতে কাজ শুরু করতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা জানান এ কর্মকর্তা।
নদী ভাঙ্গন রোধে এবং নদী ভাঙ্গন যাতে পরবর্তীতে না হয় এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে সরাসরি আমি পানি উন্নয়ন বোর্ডের সাথে বিষয়টি অবগত করব এবং পানি উন্নয়ন বোর্ডকে আমরা রিপোর্ট করব।
শুধু আশ্বাস নয়, ভাঙন রোধে দ্রুত পদক্ষেপ গ্রহণ করবে কর্তৃপক্ষ, এমনটাই দাবি ভুক্তভোগীদের।